জেতা চেয়ারম্যান হইল যারা আওয়ামী লীগের হেতারা, আর যারা অন্য পার্টির রেডি হইল মরা।
ওটা মরা,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু, হ্যাঁ ওটাও মরা।
ওটা মরা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই ইউনিয়নের চেয়ারম্যান
কই চেয়ারম্যান সাহেব কই?
এই শফিক, শফিক।
ওই যে এই ইউনিটের চেয়ারম্যান সাহেব আসছে। হ্যাঁ,
হ্যাঁ, এই ইউনিয়নের চেয়ারম্যানের দেয়া লাগে না।
আল্লাহ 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 আল্লাহ। চেয়ারম্যান সাহেব দাওয়াত দিলাম, উজানি যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ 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 কবুল করুক, বলেন আমিন।
আমিন।
আল্লাহর কাছে জেতা থাকলে হইব, ঠিক না? আল্লাহ কবুল করে না।
আমিন। আল্লাহ
দুনিয়া কি মোহাব্বত, আগেই পড়ছিলাম, দুনিয়া কি মোহাব্বত মিসলে কাগজ কা ফুল হ্যায়, দেখলে মে খুশনামা। এ টাকা কিন্তু গুনতে হইব। আমি কিন্তু টাকা গণ্যা কয়টিয়া উঠেছি এটা শুনে যাব। ভাই যার কাছে নাই 10টা টাকা হইলেও দেন না, একবারে খিসি রয়েছেন কা? নোয়াখালীর ভাষা কয় খিসি রয়েছে। আল্লাহ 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 ডাক দিতে আপনাকে অনেক কষ্ট। হ্যাঁ দেখছি তো আমি। আল্লাহ আমার লোকে যাইয়েন, ওই আমি যে নোয়াখালী বয়ান করে যাইয়েন, বয়ানে করতে পারি না আমি, আমি থাকি কই, মাইক থাকে কই। আল্লাহ কোথায় থাকো জানি না তো, প্রভু তোমায় ভালোবাসি, তুমি ভালোবাসো কি না বাসো তবু তোমায় ভালোবাসি। কোথায় থাকো জানি না তো, প্রভু তোমায় ভালোবাসি, তুমি ভালোবাসো কি না বাসো তবু তোমায় ভালোবাসি। ভালোবাসবেন কাকে?
আল্লাহকে।
এটা খেয়াল থাকবে তো? আল্লাহ তৌফিক দান করেন, বলে না আমিন। আল্লাহ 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 আল্লাহ। চেয়ারম্যান সাহেবরা দোনোজনে তো দোয়া চাইছে, দোনোজনের লেগে দোয়া করেন, আল্লাহ যেন কবুল করিয়া লয়, ঠিক না?